এবার বড় ঘোষণা কেন্দ্রীয় সরকারের। দুর্নীতিতে ভরে গিয়েছে গোটা দেশ। মন্ত্রী আমলা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থায় চারিদিকে দুর্নীতির ছায়া স্পষ্ট। বিশেষ করে সম্প্রতি নিট এবং ইউজিসি নেট পরীক্ষার দুর্নীতির অভিযোগ সামনে আসার পর থেকেই প্রশ্নের মুখে গোটা দেশের শিক্ষা ব্যবস্থা। ইতিমধ্যে পরীক্ষা বাতিলের পাশাপাশি পিছিয়ে দেওয়া হয়েছে সিএসআইয়ের ইউজিসি নেট পরীক্ষা। সর্বভারতীয় পরীক্ষাতেও যে এইভাবে প্রশ্ন ফাঁস হতে পারে তা দেখে কার্যত হতবাক গোটা দেশের শিক্ষক মহল, যা নিয়ে এই মুহূর্তে তোলপাড় গোটা দেশ। আর এই নিট নেট বিতর্কের মাঝেই শুক্রবার কেন্দ্রের তরফে নেওয়া হলো একটা বিরাট পদক্ষেপ। প্রশ্নপত্র ফাঁসকাণ্ডের জেরে বিতর্ক ক্রমশ বাড়তে থাকায় তড়িঘড়ি কড়া আইন লাগু করল কেন্দ্রীয় সরকার। গত ফেব্রুয়ারি মাসেই এই আইন পাশ হলেও শুক্রবার এই আইনের নির্দেশিকা জারি করা হয়েছে। এই দিন পাবলিক এক্সামিনেশন অ্যাক্ট 2024 কার্যকর করা হয়েছে। জানা যাচ্ছে, কেন্দ্রের এই নতুন আইন আগামী 1 জুলাই থেকে কার্যকর করা হবে। প্রসঙ্গত, এই নিট দুর্নীতি এবং নেট পরীক্ষা বাতিল প্রসঙ্গেই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান দিন দুয়েক আগেই জানিয়েছিলেন, আইন মন্ত্রক এই আইনের নিয়ম তৈরি করছে। প্রশ্নপত্র ফাঁসের এই নতুন আইনে বলা হয়েছে, কেউ যদি এক বা একাধিক ব্যক্তি প্রশ্নপত্র ফাঁস করতে গিয়ে ধরা পড়ে যান, তাহলে তার ন্যূনতম 3 বছরের জেল হবে। তবে শাস্তি বেড়ে সর্বাধিক 5 বছরের জেল সহ 10 লক্ষ টাকা জরিমানাও হতে পারে। উত্তরপত্রে কোনো পরিবর্তন করা হলেও সেক্ষেত্রে একই সাজা দেওয়া হবে। আর এক্ষেত্রে জামিন অযোগ্য ধারায় মামলা করা হবে। এছাড়াও কোনো পরীক্ষা আয়োজক সংস্থা জালিয়াতি সম্পর্কে জেনেও কোনো রিপোর্ট না করেন, তাহলে সেক্ষেত্রে তাদের 1 কোটি টাকা জরিমানা সহ 10 বছরের জেল হতে পারে। এছাড়াও তদন্তের সময় কোনো আধিকারিক যদি অপরাধে যুক্ত থাকেন, তাহলে তার ন্যূনতম 3 বছরের জেল হবে, এমনকি সর্বাধিক 10 বছরের জেল এবং 1 কোটি টাকা পর্যন্ত জরিমানা হতে পারে।